নমস্কার সকলকে। আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে বিয়ে করা কখন উচিত কখন উচিত নয়। জ্যোতিষশাস্ত্রে উল্লেখ আছে যে সপ্তবারের মধ্যে সোম, বুধ, বৃহস্পতি ও শুক্রবারে বিবাহ শুভ। এখানে রবি, মঙ্গল ও শনিবারে বিবাহ হলে সমস্যা দেখা দিতে পারে। আর সোম, বুধ, বৃহস্পতি ও শুক্রবারে বিবাহ শুভ। অমাবস্যা ও রিক্তায় চতুর্থী, পঞ্চমী, চতুর্দশী বিবাহ অশুভ। তবে শনিবার রিক্তা তিথিতে বিবাহ শুভ। এখানে বোঝানো হয়েছে চতুর্থী, নবমী ও চতুর্দশী তিথি অনুযায়ী বিবাহ অশুভ। তো শনিবার রিক্তা তিথিতে বিবাহ শুভ। রেবতী, উত্তর ফাল্গুনী, উত্তর সরা, উত্তর ভাদ্রপদ, রোহিণী, মৃগশিরা, মূলা, অনুরাধা, মগা, হস্তা ও সরস্বতী এইসব নক্ষত্রে বিবাহ শুভ। ব্যতীতপাত, পরিগ্রহ, বৈধৃতি, অতিগ্রহ, ব্যাঘ্র, হর্ষণ, শূল, গ, বিকুম্ভ এবং বজ্রযোগ ভিন্ন অমন্য যোগে বিবাহ প্রশস্ত। শকুনি, চতুষ্পদ, নাগ, কিন্তুঘ ও বিষ্টকরণে বিবাহ নিষিদ্ধ। 12টি মাসের মধ্যে মাঘ, ফাল্গুন, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় ও অগ্রহায়ণ মাসে বিবাহ প্রশস্ত। তবে আরক্ষণীয় কন্যার ক্ষেত্রে পৌষ ও মাঘ মাসে বিবাহ প্রশস্ত। লগ্ন ক্ষেত্রে কন্যা, তুলা, মিথুন ও ধনু লগ্নের পূর্বাংশে বিবাহ শুভ। বিবাহের সময় লগ্ন পঞ্চম, নবম ও দশমে বৃহস্পতি থাকলে সুতাহিবুক যোগ হয়। গর্গমুনির মতে জন্মদিনে কন্যা বিবাহ নিষিদ্ধ, তবে জন্ম মাসে বিবাহ প্রশস্ত। জন্মদিনের 8 দিন পর করে কন্যার বিয়ে বিধান আছে। কন্যার ক্ষেত্রে জন্মবার, জন্ম নক্ষত্র ও জন্ম রাশিতে বিবাহ প্রশস্ত। জ্যৈষ্ঠ ও অঘ্রাণ মাসে জ্যেষ্ঠ পুত্র বা কন্যার বিবাহ নিষিদ্ধ, তবে জ্যৈষ্ঠ মাসে দশম দিনে অতিক্রান্ত হওয়ার পর বিবাহ প্রশস্ত। জন্মদিন, জন্মবার, জন্মমাস, জন্ম নক্ষত্র, জন্ম রাশিতে পুরুষদের বিবাহ নিষিদ্ধ। সুতাহিনুবুক যোগ লগ্নের গ্রহ সংস্থজনিত সকল দোষ নাশ হয়। যে সময় শুভ লগ্ন থাকে না, আবার বিবাহের কার্য আবশ্যকত হয়ে পড়ে, তখন গোধূলি লগ্নে বিবাহ প্রশস্ত। গোধূলি লগ্নে বিবাহের বার, তিথি, নক্ষত্র, বৃষ্টিভদ্রা প্রভৃতি দোষ থাকলেও বিবাহ অশুভ হয় না। বিবাহের প্রশস্ত মাসের মধ্যে অঘ্রাণ ও মাঘ মাসে এবং শনি ও বৃহস্পতিবার গোধূলি লগ্নে বিবাহ নিষিদ্ধ।
এখানে যদি অগ্রহায়ণ ও মাঘ মাস থাকে তাহলে এবং শনি ও বৃহস্পতিবার গোধূলি লগ্নে বিবাহ দেওয়া যাবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।